নেপালে জেনারেশন জি এর দুর্নীতিবিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিক্ষোভের দ্বিতীয় দিন দুপুরে তিনি পদত্যাগ করেন বলে নিশ্চিত করেছে তার কার্যালয়। রাষ্ট্রপতির কাছে পাঠানো পদত্যাগপত্রে প্রধানমন্ত্রী ওলি লিখেছেন, সাংবিধানিকভাবে সংকটের সমাধানের পথ তৈরি করার জন্যই তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। গত বছরের জুলাইয়ে কেপি শর্মা ওলি চতুর্থবারের মতো নেপালের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন। এর আগে বিক্ষোভের মুখে নেপালের মন্ত্রিসভার তিনজন মন্ত্রী পদত্যাগ করেন। সোমবার রাতে পদত্যাগ করেন স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক। এরপর মঙ্গলবার দুপুরে পদত্যাগের ঘোষণা দেন কৃষি বিষয়ক মন্ত্রী রামনাথ অধিকারী। তার কিছুক্ষণ পরই পদত্যাগ করেন পানি সরবরাহ বিষয়ক মন্ত্রী প্রদীপ যাদব। মঙ্গলবারে পদত্যাগ করা দুই মন্ত্রী তাদের প্রতিক্রিয়ায় জানান যে বিক্ষোভ দমনে সরকারের নেওয়া পদক্ষেপের প্রতিবাদে তারা নিজেদের পদ থেকে সরে দাঁড়িয়েছেন। মঙ্গলবার বিক্ষোভের দ্বিতীয় দিনের সকাল থেকেই পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ চলছিল। রাজধানী কাঠমান্ডুতে সংসদ ভবনের বাইরে জড়ো হওয়া বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে এক পর্যায়ে টিয়ারশেল ছোড়ে পুলিশ। বিক্ষোভ চলাকালীন কাঠমান্ডুতে বেশ কয়েকটি সরকারি ও বেসরকারি ভবনে আগুন জ্বালিয়ে দেয় বিক্ষোভকারীরা। এক পর্যায়ে নেপালের সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার বাড়িতেও বিক্ষোভকারীরা হামলা করে এবং আগুন জ্বালিয়ে দেয়। পার্লামেন্ট ভবন এবং সিংহাদরবার, যেখানে মন্ত্রীদের কার্যালয় রয়েছে, সেসব ভবনে মঙ্গলবার দুপুরের পর থেকে প্রবেশ করা শুরু করে বিক্ষোভকারীরা। সেখানে তারা ভাঙচুর করে এবং বিভিন্ন ভবনে আগুন লাগিয়ে দেয়। ঘটনাস্থল থেকে পাওয়া ভিডিওতে দেখা যায় যে বালাকোটে সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী কেপি শর্মার বাসভবনে ভাঙচুর করছে একদল বিক্ষোভকারী। অনেক ভিডিওতেই দেখা গেছে যে সরকারি বিভিন্ন বাসভবনে এবং কয়েকটি রাজনৈতিক দলের কার্যালয়ে বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দিচ্ছে। বিক্ষোভ থামাতে মঙ্গলবার এক পর্যায়ে সোশ্যাল মিডিয়ার ওপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় নেপালের সরকার। এর কিছুক্ষণ পর প্রধানমন্ত্রী কেপি শর্মা সব দলের বৈঠকও ডাকেন, কিন্তু শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় পদত্যাগের সিদ্ধান্ত জানান তিনি। বিক্ষোভের জের ধরে মঙ্গলবার কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর আংশিক বন্ধ ঘোষণা করা হয়। সোমবার বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর বিক্ষোভ দমনে পুলিশ গুলি চালালে অন্তত উনিশ জন মারা যায়। বিক্ষোভ চলাকালীন হওয়া সহিংসতায় এখন পর্যন্ত অন্তত একুশ জন মারা গেছে বলে জানা যাচ্ছে। মূলত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার প্রতিবাদে সোমবার তরুণদের বিক্ষোভ শুরু হয়। তবে তাদের বক্তব্য, সেই বিক্ষোভ ছিল মূলত সরকারের দুর্নীতির বিরুদ্ধে। এর পাশাপাশি সরকারি নেতাদের স্বজনপ্রীতি আর কর্মসংস্থানের সংকটও এই বিক্ষোভের পেছনে বড় কারণ ছিল বলে জানা যাচ্ছে।
উত্তপ্ত নেপালের পরিস্থিতি। সোমবার বিক্ষোভকারীদের উপর গুলিতে ব্যাপক হতাহতের পর ক্ষোভে ফেটে পড়ে আন্দোলনকারীরা। কারফিউ উপেক্ষা করে কাঠমান্ডু রাজপথে নেমেছে শত শত মানুষ। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ অনেক আইন প্রণেতাদের বাড়ি ও সরকারি কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনাও হয়েছে।
গেল চার September Facebook, YouTube, X, Instagram, Reddit, LinkedIn সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের ঘোষণা দিয়েছে নেপাল সরকার। এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে নির্ধারিত সময়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে নিবন্ধন না করার অভিযোগ তোলা হয়। সরকারের এ সিদ্ধান্তের জেরে ক্ষতিগ্রস্ত হয় নেপালের প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ ফেসবুক এবং ছত্রিশ লাখ ইনস্টাগ্রাম ব্যবহারকারী, যাদের বেশিরভাগই কিশোর ও তরুণ। এই সিদ্ধান্তের প্রতিবাদে কাঠমান্ডু সড়কে জড়ো হয় শত শত জেনজি কিশোর তরুণ। স্বরাষ্ট্রমন্ত্রী রামেশ লেখকের পদত্যাগের পর ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে পদ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন কৃষি ও পশুপালন বিষয়ক মন্ত্রী রামনাথ অধিকারী। তীব্র বিক্ষোভের মুখে সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয় সরকার। এরপরও অবশ্য কমেনি ক্ষোভ।